এদিকে সবশেষে বেরিয়ে আসলো সচিবালয়ে আগুন লাগানো চাঞ্চল্যকর সব তথ্য। একেবারে সুপরিকল্পিতভাবে লাগানো হয়েছিল এই আগুন, যা সিসি ক্যামেরাও রেকর্ড করতে পারেনি। হঠাৎ ভয়ানক প্ল্যান ফাঁস করল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। একে একে ফেঁসে যেতে পারে সমন্বয়করা, বললেন সেনাবাহিনী।
সচিবালয়ে আগুন সুপরিকল্পিত, এটা সত্যিকার অর্থেই এটা একটা পরিকল্পিত আগুন। দুটো জায়গাতে আগুন লেগেছে, আপনারা দেখেছেন। একটা একই বিল্ডিং এর দুই মাথায় আগুন লাগছে। দুই মাথার আগুন কখনোই আপনারা নিজেরা জানেন, এটার জন্য আপনি মালিবাগ মোড়ের একজন পাগল যিনি বসে থাকেন তাকে জিজ্ঞেস করেন, সে বলবে এটা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। সুতরাং প্রশ্ন হলো যে এই আগুনগুলা, আগুন লাগছে দুই উপদেষ্টা নাহিদ এবং আসিফের তাদের অফিসে এই জায়গায়, এবং তারা যেখানে তাদের এবং
সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
চালাইতে হবে। আজকে তো সাত নম্বরে ধরছে, পরশুদিনকে আট নম্বরে, তারপরে নয় নম্বরে, তারপরে ইউনূসের মাথার চুল ভরাই দিবে। সাড়ে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না। এখানে তদন্তের পরে আপনি আমাকে স্মরণ করবেন, এইটা আওয়ামী লীগের দোসরেরা মিনিমাম।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন একটা তথ্য আপনারা দেখতে চলেছেন, যেই তথ্যটা দেখলে আপনাদের সকলের চোখ কপাল উঠতে বাধ্য থাকবে। দর্শক, আগুন লাগার ঘটনা তো সবাই জানেন, হ্যাঁ এটা চোখ বুজে বিশ্বাস করি। তবে দিন যত গড়াচ্ছে, টাইম যত পার হচ্ছে, তত কিন্তু অবাক করার মতো তথ্য বের হয়ে আসছে। প্রথম তথ্য বের হয়ে আসছিল সেটা হলো অবাক করার মতো একটা বিষয়, ওর ভিতরে একটা প্রশিক্ষণপ্রাপ্ত সরকারি কুকুর ছিল, যেটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তারপর একটা প্রশিক্ষণপ্রাপ্ত কবুতর পাওয়া গিয়েছিল, সেটাও কিন্তু শেষ, তার নমুনা পাওয়া গিয়েছিল। দর্শক, এবার যেটা পাওয়া গিয়েছে সেটার ভিত্তিতে এবার ফেঁসে যেতে পারে সমন্বয়করা। দর্শক, দেশকে অস্থিতিশীল করতে সমন্বয়করা একের পর এক কাজ করে যাচ্ছে, যেটা আওয়ামী লীগ তরফ থেকে এই কথাটি বলতেছে। তবে আজকের এই সংবাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কে আসলে অপরাধী। তো দর্শক, কথা নাই বেশি কথা বললে আসল ভিডিও দেখতে দেরি হবে। তো দর্শক, কথা না, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গে থাকবেন, লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন। আগুন লাগানোর পিছনে ষড়যন্ত্রকারীদের কী ধরনের শাস্তি হওয়া উচিত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
সত্যিকার অর্থেই এটা একটা পরিকল্পিত আগুন। দুটো জায়গাতে আগুন লেগেছে, আপনারা দেখেছেন। একটা একই বিল্ডিং এর দুই মাথায় আগুন লাগছে। দুই মাথার আগুন কখনোই আপনারা নিজেরা জানেন, এটার জন্য আপনি মালিবাগ মোড়ের একজন পাগল যিনি বসে থাকেন তাকে জিজ্ঞেস করেন, সে বলবে এটা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। সুতরাং প্রশ্ন হলো যে এই আগুনগুলা, আগুন লাগছে দুই উপদেষ্টা নাহিদ এবং আসিফের তাদের অফিসে এই জায়গায়, এবং তারা যেখানে তাদের, এবং সে বলছে, আসিফ বলছে যে নাহিদ বলছে আমাদের সব পুরে আমরা শেষ।
প্রথমে এই আগুনের তীব্র প্রতিবাদ জানাই এবং এই আগুনের যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তার প্রতি আমার সমবেদনা। কিন্তু বলে রাখি যে we as a country is in trouble right now. We are under siege by the fascist government and the failure of this government. Two things coming together, ladies and gentlemen. অর্থাৎ দুটো দুইটা গ্রুপের একটা ব্যর্থতা আর একটা আগ্রাসী মনোভাব, দুইটা গ্রুপের সমন্বয়ে Bangladesh is in trouble right now. এবং আমি বারবার বলছি, আমি ওয়ার্নিং দিচ্ছি, আমি আমার কাজ আছে, আমরা মাঝে মাঝে মনে হয় যে bangladesh কে আমরা ছেড়ে দিই, you know, let it go, যেখানে যেতে পারে, তারপর আমরা বসতে পারি না। কিন্তু আমরা জানি যে Bangladesh is in trouble, এটা জানি কিনা। এবং আজকে আমি আপনাদেরকে একটা উইয়ার্ড জিনিস দেখাবো। আমরা আমরা এই জিনিসটা আওয়ামী লীগের অধীনে দেখেছি, আপনাদেরকে আমরা bangladesh এর মানুষ বসিয়েছে, কিন্তু আপনারা যা করতেছেন এখন it's not good sign, it's not good, it's not good at all. এটা আমি আপনাদেরকে মানে দেখতে ভাষায় বলতে চাই। আমরা নতুনত্ব চাই, পরিবর্তন চাই, we want a change, but we don't see the change right now. For example, I mean, let me begin with my life, ladies and gentlemen, showing something discrepancy. I mean, আমরা এই শিক্ষিত মানুষ যারা, আমরা মনে করলাম যে আওয়ামী লীগ যারা ছিলেন এরা এনিমেল টাইপের, এরা অযোগ্য, অথবা মূর্খ, মানে মূর্খ বলতে ওই ক্ষেত্রে মূর্খ, এরা দ্বারা পরিবর্তন আসবে না। এই জন্যই আমরা মূলত আমরা সবাই, আপনারা সবাই bangladesh এর মানুষ রক্ত দিল, বিদেশে বসে আমরা এত সময় নষ্ট করে, বা ভারতীয় সাংবাদিক বলছে জয়শঙ্কর আমেরিকা গেছে। আচ্ছা, আমি বলি যে ভাগ্য চাইলে নির্ধারণ করতে পারে না কেউ, তবে we are in trouble, there is a lot of stuff gonna happen, I mean, to Bangladesh in coming months. I can tell you that. এবং আমি বারবার এটা আপনাদেরকে বলছি, অনুরোধ করতেছি আপনাদেরকে, it's gonna happen for sure. সবচেয়ে খারাপ লেগেছে, আমি দেখেন আপনার আগুন লেগেছে, আমার সবচেয়ে খারাপ লেগেছে যে জিনিসটা, যে পরিবর্তনের জন্য bangladesh এর মানুষ যুদ্ধ করেছে আপনার এই নতুন কিছু দেখার জন্য bangladesh এ, বাট আমরা কি দেখতেছি আজকে? দেখেন আপনারা, আগুন তো লাগছে, আগুন লাগার সাথে সাথে আপনি দেখেন দেখেন দেখেন, মানে এই বিষয়গুলো মেনে নিতে পারলাম না, খুবই দুঃখ মানে পেয়েছি এই ঘটনায়। আগুন লাগার ঘটনার সংবাদ সম্মেলন, উত্তর কি দিচ্ছেন উপদেষ্টা Rezwana Hasan. It's just weird. Why she has to do that? The Home Secretary advisor is right there. It's supposed to be the, the, the chief of fire marshal, uh, fire, মানে অর্থাৎ কি বলে আমাদেরকে অগ্নি ফায়ার সার্ভিসের। There will be supposed to be an expertise or an expert, right? Or I mean, এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি উত্তর দিবেন, অথবা ফায়ার সার্ভিসের চিফ উত্তর দিবেন, অথবা সেনাবাহিনীর যিনি তদারকি করতেছেন তারা কেউ এখানে উত্তর দিবেন। রেজওয়ানা হাসান বন্যা উনি কেন উত্তর দিবেন? মানে বুঝলাম না বিষয়টা, উনি তো উত্তর দেওয়ার, উনি কি জানেন এই বিষয়গুলো নিয়ে? উইথ ডিউ রেসপেক্ট, রাইট? আমি বলছি না যে উনি অযোগ্য মানুষ, বাট উনি তো উত্তর দেওয়ার কথা না। উত্তর দিবেন স্বরাষ্ট্র উপদেষ্টা দিবেন, অথবা পুলিশের বড় কেউ দিবেন, ফায়ার সার্ভিসের কেউ দিবেন, সেনাবাহিনীর বিস্ফোরক, এইভাবে এক্সপার্টিস যারা আছে তারা দিবেন, উনি কেন উত্তর দিবেন? এটা আমার কাছে খুব উইয়ার্ড লাগলো, রাইট? মানে এই what is this? উনি কেন উত্তর দিবেন? কেন স্বরাষ্ট্র উপদেষ্টা এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার কি যদি যোগ্য না থাকেন, so please go ahead, go step aside, you need to go. I'm sorry, but what the hell is going on in our, I mean, in our country, ladies and gentlemen? This is weird, weird, right? Very, very weird.
Can you imagine? আগুন লাগার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে রেখে উত্তর দিচ্ছেন রেজওয়ানা হাসান। I don't like that at all. I didn't like that at all. Not at all. This is just unbelievable, unbelievable. মানে দেখেন আমাদের ডিসক্রিপেন্সি এন্ড অ্যাম্বিগুইটি এবং কোন জায়গাতে আছে। আমরা একটা প্রফেশনাল গভর্নমেন্ট চাই। আপনি এখানে বসে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি উত্তর দিবেন, because you know this. আপনি সেনাবাহিনী থেকে আসছেন, you have the expertise, you should know that, you should answer these questions, and if you do not, if you can't, then why you are here? এবং উনি অসহায়ের মতো বসে আছেন। আপনারা দেখেন, দেখেন, আমি সরি, আমি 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 আসলে এগুলো বলতে চাই না, প্লিজ আমার ভুল বুঝবেন না, আমি খুবই পিসড অফ সবকিছু মিলে। আমি এই মুহূর্তে আমি জানি যে danger is ahead of us, very very danger.
যেত কিনা আগুন নেভাতে বিলম্ব।
দেখেন আপনি উনি কোথায় বসে আছেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, উনি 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 লুক এট that. আচ্ছা কোথায় গেল? এই দেখেন কোথায়, এই দেখেন আমার, এই দেখেন, এই দেখেন কুলার ভিতরে, ওই দেখেন উনি বসে আছেন এখানে, এই দেখেন এখানে উনি বসে আছেন। উনি কেন বসে থাকবেন এখানে? উনি তো উত্তর দিবেন, উনি বসে আছেন এখানে। It's just unbelievable, ladies and gentlemen, right? আমি I'm sorry, আমি আমি I can't control myself anymore. This is not good sign. এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, he needs to go. I'm telling you guys, he needs to go right now. He's completely incompetent and he's not fit for this purpose. He may be a good gentleman, but an honest gentleman, but he's not for this post. We need someone else. Otherwise, এই দেশকে টিকানো যাবে না ভারত এবং আওয়ামী লীগের কাছ থেকে। আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই দেশটা অনেক স্যাক্রিফাইসের বিনিময়ে কিন্তু আমরা ফেসিস্টের কাছ থেকে আমরা আমরা কিন্তু আমরা নিয়ে আসছি সবাই মিলে। এবং এরা একটা group of people completely dysfunctional, disqualified individual, they're sitting up over there, not all of them, but many of them. এবং আমি বারবার বলছি যে you need to reshuffle this advisors panel. They're not fit for the purpose. They're not qualified to lead this government right now under this dire and I mean like kind of dangerous situation. We are in a fire right now by Awami League and by India. We need to face them, and they're not fit for the purpose. They're not qualified enough to lead this government right now the way that we are looking for. এবং আজকে তারা আপনার কোথায়, আপনার এই কি বলছে এটাকে, এই কি বলে এটাকে, আজকে সচিবালয়ে আগুন লাগছে ভাই, কালকে কোথায় আগুন লাগবে জানেন? প্রধান উপদেষ্টা কার্যালয় লাগতে পারে। You never know, জ্বালিয়ে পুরো সব ছারখার করে দিতে পারে। আমি বুঝেছি যে আমরা সচিবালয়ের আগুনটা ইন্টেনশনাল, they want something, নাকি ইন্ডিয়ানদের প্রিয়। ওয়েল I don't know ইন্ডিয়ানদের প্রিয় কিনা, বাট সাউন্ড খুব কম। দি হাই কমরেড, তাই দি হাই কমরেড, ওকে, সাউন্ড কম, you know what I mean? ভাই আমি আমি না আমি আমি তো পিনাকি আর ইলিয়াস ভাইয়ের মতো হতে পারবো না কথাবার্তা কথাবার্তার মানে ক্ষেত্রে, তবে সাউন্ড ঠিক আছে, thank you. But আমি আমি ভেরি ফ্রাস্ট্রেটেড ভাই, আমি আমি very very frustrated right now. না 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 না, that's not what we wanted for. That's not what we fought for. That's not why the entire country came together on one stage. I mean, and, and giving their lives away. No, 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 no. No, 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 no. This is not the government that we're looking for. This government has failed. This government will be in trouble in coming months. Seriously, they'll be in trouble. Because, I mean, like I said, once President Trump takes office, everything will be changed. আর যারা মনে করেন, এসে আমাকে প্রশ্ন করেন, ভাই আমেরিকান পলিসি চেঞ্জ হয় না, there is no more American policy anymore in the world. It's gone. This time has gone. Now, when President Trump is the president, it's look like if President Trump wants the policy, Policy is President Trump. There is no American policy anymore. You have no idea because you don't know this about, about this country. That's why you're talking like like kind of textbook comments. Textbook comments. It's not anymore textbook comment about America. It's changed everything, ladies and gentlemen. Now it's some completely different world. If but one American policy is President Trump policy. If he wants, that's a policy. If he doesn't want, there is no policy. That's the bottom line. So আপনারা জানেন না বলে এই কথাগুলো বলেন, এগুলো পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই, long standing American policy for NATO, and he doesn't want that. Think about that. Canada, President ট্রুডোকে নিয়ে বলছেন one hundred twenty-five percent tariff দিয়ে দিব, অথচ Canada is one of the long standing ally of the United States, and they কোনোদিনই কানাডার সাথে সম্পর্কের ক্ষেত্রে কোন প্রশ্নই উঠে না আমেরিকা থেকে, সেটা উনি পরিবর্তন করে দিচ্ছেন। উনি উনি বলছেন let's Canada join I mean to the union, মানে America, and will make you the governor of the United States, sorry, the Canada. So it's just unbelievable. He wants uh, Panama Canal. It, guys, like I said, that it's different. So there is no American policy. The policy is depends on what President Trump wants. If he doesn't want, there is no policy. If he wants, there are some policies. That's the bottom line. So, so এটা আমি বলতে চাই আপনাদেরকে, ladies and gentlemen, এবং খুবই দুঃখ লাগে এই যে ঘটনাগুলো দেখার পরে। আমি আমি সরি, আমি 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 ভেরি আমি very very disappointed and I'm disgusted. I am I am appalled by what the fuck we see in the government right now. They need to change this. If they do not change, we will turn our position upside down. I can tell you that. And you can't face that. When we will change our position, you are in trouble as a government. I'm telling you today. Fix the fucking problem, right? The স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি আপনাকে বলছি, with due respect, you're not fit for the purpose. You need to go. You have no idea. I'm, আমি helpless gentleman. স্বরাষ্ট্র উপদেষ্টা supposed to be a Iron Man right now. Under these circumstances, Iron Man. Iron Man. You understand what is Iron Man means? কথাবার্তা হবে জঘন্য, মানে তার কথা শোনার পরে, পলাইটলি তার বক্তব্যের ধরন শোনার পরে আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা দূরে থাকবে, তাদের ঘুম মানে তার নির্ঘুম রাত কাটাবে। উনার বক্তব্য শুনলে মানে he's sleeping right now. He has a chronic dysentery every single time. That's what Iron Fist has. <clears throat> And এটা কি মানে আমি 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 সরি, আমি সমালোচনা করতে চাই না এভাবে, কিন্তু it's just our country is gonna go. We gonna be failed. And this time if India can take over, if India can take over Bangladesh, no more Bangladesh. That's the bottom line. I'm giving you warning, ladies and gentlemen. I'm gonna go, because আমি এখন যদি বেশি লাইফটা যদি লম্বা করি তাহলে আমি কিন্তু এখন মানে একটা খারাপ পজিশন তো তৈরি হবে আমার কথাবার্তাতে। I don't want that. That's why I'm, I'm leaving right now. I mean, I cannot talk anymore about this because I see this. He's not qualified to be this the, the home advisor right now. He needs to go right now. He needs to go. এবং উপদেষ্টা পরিষদ চেঞ্জ করেন, আপনারা বসে থাকলেন এখানে, কি একটা অবস্থা, মানে যা ইচ্ছা তাই, মানে আপনি এখন হরণ নিয়ে হর্ন নিয়ে কি নিয়ে কি। This country is right now is on the verge to be failed forever. কোন জায়গা থেকে কোনো, when you are in charge of the government, your speech, your statement is the half things done. Yes. একটা সরকার স্বরাষ্ট্রমন্ত্রীর কথাবার্তার ধরন হবে এমন যে ক্রিমিনালরা তার কথা শুনে ভয় পাবে। এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী খালি এই বেবে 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 করে উনি বারবার কিছুক্ষণ পরে পরে আর উনি কি একটা অবস্থা। না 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 না, this that country is got fucked. It's got fucked. We fucked as a country. We gone. এবং আপনি কল্পনা করতে পারবেন না, আমি গতকালকে রাত্রে বলেছি, আমি প্রত্যেকটা জায়গায় দেখেছি আওয়ামী লীগের প্রত্যেকটা অফিসার এখন বসে আছে, এরা কি আপনার কথা শুনবে? এরা কি চাইবে আপনি পাশ করেন? এরা চাইবে আপনি যেন ফেল করেন। প্রতি মুহূর্তে এরা চাইবে এটা, এবং তারা চায় এটা। আমি নিজে ভিকটিম, আমি একটা জায়গাতে গেছিলাম, তারা চাইলে আমাকে এই কাজটা করে দিতে পারতো, এটা আমি খুশি থাকতাম। তারা চাই চেয়েছে যে গভর্নমেন্ট যেন, আমি যেন গভর্নমেন্টের উপর ক্ষিপ্ত হই। আমি বুঝেছি সেটা, আমি বুঝেছি একদম। এই জন্য আমি আমি যেহেতু আমি মনে করি আমি সেন্সিবল একজন ইন্ডিভিজুয়াল, সো আমি যেহেতু দেশকে ভালোবাসি, আমি কোনো সরকারের দালালি বা সরকারের পক্ষের লোক নই, আমি দেশকে ভালোবাসি। Country is above all of us, so country's interest, right? সুতরাং আমি তো মানে ধরেন অন্য যারা আছেন আমাদের মানে ইউটিউবার যারা আছেন, একটা সুযোগ না পাইলে সেই তারা জাল একদম ঝেড়ে দেন অনলাইনে সবার বিরুদ্ধে। তাদের মনে রাখবেন, অনেকেই আছেন যারা কথাবার্তা বলেন দেশের পক্ষে, বেশিরভাগই তাদের ব্যক্তিগত না পাওয়া ক্ষোভ থেকে। আমি কিন্তু I don't I am not in in a position, I am not like that, okay? So আমি সবার আগে মনে করি দেশের স্বার্থ, দেশটা সবার আগে বড়। আমরা আমি যদি ব্যক্তিগতভাবে একটা একটা কোনো ধরনের একটা কিছু না পাই, সো what? মানে আমার you know since we love the country and we want the betterment of our country and the people, so it is my for to me my country's interest is paramount. It's not my self-interest, right? So that's about my ladies and gentlemen. এবং আমি এতটুকু বলি আপনাদেরকে, I am disgusted, I am appalled, and I am I am I am very very disappointed. And I আমি আমি চলে যাচ্ছি ভাই, আমি আমি এর চেয়ে বেশি কথা বলতেই পারবো না। আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিরিয়াস শেক আপ দরকার। If you do not do that, you gonna be failed, and it's not you going to be failed, you fail making us fail too. The entire country will be failed. This is just unbelievable. It's not good for me, and I don't want to be like the other people person, like you know what I mean. So আমি চলে যাচ্ছি, আমি অন্য সময় আমার মাথা ঠান্ডা হোক, কারণ আমি খুব ক্ষুব্ধ এই বিষয়গুলো নিয়ে। এগুলা কেন হয় আমি আমরা খুব ভালো করে জানি। মনে রাখবেন, Bangladesh এর মধ্যে যত সোশ্যাল মিডিয়াতে আছে, I have an unique qualifications, sorry. সুতরাং আমি এই বিষয়গুলো জানি, জাজ করতে পারি। আমি বুঝি যে এগুলা শুনেন, ক্রিমিনাল যখন ক্রাইম করে তার সাইকোলজিক্যাল সেন্টিমেন্টটা সবার আগে। সে মনে করে ক্রাইম করে he can get away with this crime. যখন সে মনে করে যে এই এরিয়াতে আমি ক্রাইম করলে বা এই ক্রাইমটা করলে এই মুহূর্তে বা সময়, momentum and place or person, তিনটা জিনিস ক্রিমিনালরা সংঘবদ্ধ সিরিয়াস ইন্টারন্যাশনাল ক্রিমিনাল যারা, তারা যাচাই করে প্রথমে তিনটা জিনিস। একটা হচ্ছে place, timing and the person. এই তিনটা জিনিস অনুকূলে থাকলে তারা ক্রাইম করার জন্য তারা এইটি পার্সেন্ট এগিয়ে যায়। এই তিনটা যদি অনুকূলে না থাকে, ক্রাইম করার আগে তারা একশো বার চিন্তা করে। আর আমাদের এখানে যা হচ্ছে, তিনটা জিনিসই তাদের অনুকূলে, place, timing and the individual person. This they they are in their favor. Now, I'm, I'm not saying like they want them to be committed uh, to commit a crime, uh, but, but their failures encourage them to commit their crimes. And why? Because they know they can get away with these crimes. That's the bottom line, right? এটা আমি বলতে চাই, আমি শ্যামলদার মতো বলছি, you know, have a relax, see you not for mine, that's it. Thank you guys, be blessed and have a good night. কারণ আমি কোনোভাবেই মনে করি না এই সরকার কোনোভাবেই আর সাস্টেন করতে পারবে এবং সাস্টেন করা উচিত। কারণ এই সরকারের আমি যা দেখতেছি বর্তমানে প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে প্রবলেম, এরা কোনোভাবেই যোগ্যতা নাই যে এখন এই সরকারকে তারা লিড দিতে পারবে। তারা this is the fucking bullshit. You know, we fought for from twelve fucking twelve years. আমরা পৃথিবীর যে যে জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা আমরা যোগাযোগ করেছি, আমাদের সময় নষ্ট করে, এরা স্বপ্ন দেখে নাই, কোনোদিন কথাই বলতে পারে না এদের সাথে। Sorry for my language, but এখন আজকে আপনারা যা ইচ্ছা তাই শুরু করে দিলেন, এটা কেমন কথা? আজকে আপনারা এত সুন্দর মানে মানুষের সাপোর্ট আছে, একটা দেশকে ফিক্স করে যাবেন। আপনারা কি মনে করেন আওয়ামী লীগের কি আপনাদের বিরুদ্ধে কেউ অসন্তুষ্ট হবে পরবর্তী পরবর্তী সময় যদি আপনাদেরকে ধরে নিয়ে যায়? এইভাবে আপনারা দেশকে ঠিক করতে পারবেন না। আমি একটু আগে দিয়েছিলাম, একটা পোস্ট দিয়েছিলাম, ফিদল ক্যাস্ট্রো কি বলেছেন যে যারা বিপ্লবীরা বিপ্লবীরা যদি আপনার কি হয়, এই যে এই একটা পোস্ট দিয়েছিলাম আমি আমি একটু আগে ইউটিউবে, তাদের সরি, আমি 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 আসলে বিশ্বাস করেন আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আমি মনে করি যে আমি আর কথা না বলা ভালো, কারণ আমি যদি কথা বলি তাহলে আমি হয়তো বা আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারি। লেডিস এন্ড জেন্টলম্যান, ভালো থাকবেন আপনারা। আর আমি মানে আল্লাহ হাফেজ। I don't see the good sign of the government. This government will be failed very badly in coming months, very badly. I can tell you that, because তারা কোনো অবস্থাতেই কোনো জায়গাতে একটা প্রশাসন তার সচিবালয় চেঞ্জ করতে পারেন নাই, তার স্বরাষ্ট্র মন্ত্রণালয় চেঞ্জ করতে পারেন নাই। এই জায়গাগুলোতে এভাবে রেখে আইন মানে পুলিশ এভাবে জায়গা মতো রেখে, গোয়েন্দা বাহিনী জায়গা মতো রেখে আপনি ফিক্স করবেন এই দেশ?
চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ রাখে কি সচিবালয় চালাইতে হবে? আজকে তো সাত নম্বরে ধরছে, পরশুদিনকে আট নম্বরে, তারপরে নয় নম্বরে, তারপরে ইউনূসের মাথার চুল ফোরাই দিবে। সাড়ে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না। এখানে তদন্তের পরে আপনি আমাকে স্মরণ করবেন, এইটা আওয়ামী লীগের দোসররা মিনিমাম দশ কোটি টাকা দিয়া যে তুই এনে চাকরি করলে সারা জীবনে পেনশন সহ পাবি এক কোটি, আমি তোরে দশ কোটি দিলাম, তুই এই কাজটা কর। আপনারা বলতে পারেন ও ভাই যাই করে আওয়ামী লীগ, আওয়ামী লীগে করলে কি আমি কি মামার নাম কমু? করে তো আওয়ামী লীগে। আর বিএনপির হুঁশিয়ারি করে বলতে চাই, আওয়ামী লীগের দালালি করলে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা অতি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছে। দর্শক, এখনও কিন্তু কার্যক্রম চলছে, এই যে যারা আগুন লাগানোর সাথে জড়িত তাদের বের করার জন্য পুলিশ না খেয়ে খেয়ে না খেয়ে কিন্তু তারা তদন্ত চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কিছু এমন এমন নমুনা তারা সংগ্রহ করেছে, যার কারণে কেউ কেউ বলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেঁসে যেতে পারে, আবার কেউ কেউ বলছে এই সমন্বয়করা ফেঁসে যেতে পারে। আসলে বাস্তবে কি হতে চলেছে আমরা মাত্র দু থেকে তিন দিনের মধ্যেই আপনাদের জানিয়ে দিতে পারবো এবং সারা চ্যানেলে আপনারা দেখতে পারবেন সবকটি চ্যানেলে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং এ বিষয়ে আপনাদের মন্তব্যটা জানাবেন, আসলেই কে অপরাধী হতে পারে, আপনাদের ধারণা কি। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।